Samokal sambad এই চ্যানেলকে আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সকলে এই চ্যানেলটি দেখবেন এবং অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
ভারতীয় জনতা পার্টির কলকাতা উত্তর শহরতলির নতুন সভাপতির দায়িত্ব পেলেন চন্ডি চরন রায়। দায়িত্বভার গ্রহণ করার পরে সকলকে শুভেচ্ছা জানিয়ে আবির খেলেন এবং সবার কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করেন। তারপর তিনি আগরপাড়া থেকে মোটরসাইকেল র্যালি করে দক্ষিণেশ্বরের মন্দিরে গিয়ে মায়ের পূজা অর্চনা করেন এবং মায়ের আশীর্বাদ গ্রহণ করেন। আগরপাড়া থেকে সুস্মিতা দেবনাথের রিপোর্ট, Samokal sambad।
BJP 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 জিন্দাবাদ।
প্রত্যেকটা বাইক লাইন দিয়ে যাবে, কিন্তু একটা সিরিয়াল বিক্ষিপ্তভাবে যাবেন না, একদম লাইন সারিবদ্ধভাবে যাবে। সিঙ্গেল না ডবল, সেটা ঠিক করে দাও।
Double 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 line, double line,
বাইকের ডবল লাইন করে যাবে।
যাচ্ছি, আমার সামনে লোক দাঁড়িয়ে আছে রথতলায়। চলো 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 চলো।
বাকি সব ওখান থেকে চলে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
দুটো মোবাইল মনে রেখে দিন, দুটো মোবাইল।
দাদা।
আর কে কে যাবে বলুন?
দাদা।
ফুলের ডালাটা কোথায়? ফুলের ডালাটা, এই এরা ফুলের ডালাটা হাতে একটা ছবি নেবো।
লাইন না, এখানে যেতে পারবেন না, এখানে যেতে পারবেন না।
এই ঠেলা ঠেলি না দাও।
সামনেটা কাট করো না, সামনেটা কাট করো না। ছবি ঝাড় হয়ে যাবে। কেমন লাগছে? আসছে সবাই।
দেখুন, এখানে লাগার তো কিছু বিষয় নেই। বিষয় হচ্ছে আমার কার্যকর্তারা আছেন, আমাদের কার্যকর্তারা আছেন যারা লড়াই করছেন দীর্ঘদিন ধরে। মায়ের কাছে প্রার্থনা করলাম সেই লড়াই যেন আমরা সফল হই। পশ্চিমবঙ্গবাসীর জন্য যে লড়াই, পশ্চিমবঙ্গবাসীকে যেভাবে যে পরিস্থিতিতে রেখেছে এই বর্তমান সরকার, সেই পরিস্থিতি থেকে যেন আমরা মুক্তি দিতে পারি। আর পশ্চিমবঙ্গবাসীকে যেন আমরা রাম রাজত্বের রাম যেভাবে প্রভু রামচন্দ্র রাজা থাকাকালীন যেভাবে রাজত্ব চালিয়েছিলেন সেইভাবে শাসন ক্ষমতা দিতে পারি এবং পশ্চিমবঙ্গবাসীকে তাদের সুরাহা করতে পারি যে বর্তমান পরিস্থিতি থেকে নিষ্কৃতি দিই। এইটুকুই আমাদের প্রার্থনা।
এই প্রার্থনাই করলেন সভাপতি হয়ে রাজ্যবাসী এবং জেলাবাসীর জন্য।
এই প্রার্থনা সভাপতি হয়ে জেলাবাসীর জন্য, রাজ্যবাসী এবং জেলাবাসীর জন্য এটাই প্রার্থনা যে এই যে সরকার চলছে, এই সরকার থেকে আমরা মুক্তি পেতে চাইছি এবং একটা সুশাসন প্রতিষ্ঠিত হোক, এটাই চাইছি।
পরপর আপনার জেলায় বেশ কয়েকটি ঘটনা ঘটেছে যেখানে গুলি চালানোর মতন ঘটনা ঘটেছে।
এই ঘটনা যেগুলো ঘটেছে, এটা তো শুধু এখনই ঘটছে এরকম নয়। এই যে দীর্ঘ যে শাসনকাল মমতা ব্যানার্জির, সেই শাসনকাল জুড়েই চলেছে। এটা এখন ইদানিং আরো বেড়ে গেছে এবং এটা তো আপনারা জানেন যে পিপিলিকার ডানা হয় মরিবার তরে, তো সেই জায়গায় পৌঁছে গেছে সরকার। আর আমরা সেই জায়গাটাকে আরো ত্বরান্বিত করব। এই ধরনের যে অঘটন ঘটছে, এই ধরনের যে অপসংস্কৃতি ঘটছে, তার বিরুদ্ধে আমরা লড়াই করব এবং মানুষকে জাগ্রত করব যাতে মানুষ এদের বিরুদ্ধে গিয়ে ভোট প্রদান করতে পারে।